আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, শীতকাল, আর এটা হলো ঢাকা সিটি। ঢাকা সিটির অবস্থাটা দেখেন, হাত আগলাইলেই গাড়ি দাঁড়ায় যায়। এটা হলে যাত্রী মানে পথচারীদের টেকনিক, হাত আগলাইবো বাস গাড়ি দাঁড়ায় দেবো। হাত আগলাইলে এখন গাড়ি দাঁড়াইবো কি না দাঁড়াইবো এটা গাড়িওয়ালার বিষয়, অ্যাক্সিডেন্ট হইলে তো গাড়িওয়ালারই দোষ। তো যেটা বলতে চাইছিলাম যে দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। আর কুয়াশা দেখানোর জন্যই লাইভে আসলাম, লাইভে না <laughs> ভিডিও করতে আসলাম আর কি। এই পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এখন বাজে সাড়ে সাতটা, এখনো বাজে নাই। এইটা হচ্ছে আগারগাঁর রাস্তা। একটু ভিতরে যদি ঢুকি তাহলে ভিতরের পরিবেশটাও আপনাদেরকে দেখাতে পারবো। এদিকে আগারগাঁর এই জায়গাটা এমন একটা জায়গা হয়েছে যে এখানে সকালবেলা যেন ব্যায়ামের প্রতিযোগিতা হয়, মানে একটু হাঁটাহাঁটি বা ডায়াবেটিক্সওয়ালারা এখানে দখল করে নিতে, সোজা কথা এক কথায় বলতে গেলে। এখানে এই যে সবাই এখানে শুধু এই ব্যায়াম করার জন্য আসছে, হাঁটাহাঁটি করার জন্য চলে আসছে। এখানে আরো দলগতভাবে তারা ব্যায়াম করে। এখানে অনেকগুলো রাস্তা, অনেকগুলো রাস্তা মিলেই তারা আসলে ব্যায়াম করে থাকে। এই যে এখানে বাম পাশে দেখতে পারতেছেন যে এখানে এরা দলগতভাবে একদম সাইনবোর্ড লাগিয়ে তারপরে তারা ব্যায়ামের প্রতিযোগিতা করে। আরো সামনে আছে ডাইনে বামে, মানে পর্যাপ্ত পরিমাণে লোক আছে এখানে এই ব্যায়াম করার জন্য। আর এই জায়গাটা অনেক নিলিবিলি, এখানে সব সরকারি অফিস, সকালবেলা খুব নিলিবিলি থাকে এই কারণে। এই সামনে আর এক ওস্তাদ বাচ্চা ট্রেনিং সেন্টার, এরা অত্যন্ত ভয়ঙ্কর, এদের থেকে সাবধানে থাকা লাগে, কারণ গাড়ির সাথে লিখে রেখেছে যে ট্রেনিং সেন্টার, বাস শেষ। এখন সতর্ক হলে বাদ বাকি যারা গাড়ি চালায় আশেপাশে তারা সতর্ক হও, হইলে হও, না হইলে লাগাই দিয়ে জরিমানা দাও, এই হলো অবস্থা। তো আমার সময় শর্ট, তারপরেও আসলে এই জায়গাটা ভালো লাগলো। আর এত কুয়াশা এই কারণে আপনাদেরকে দেখাইলাম একটু, তারপরে ট্রেনে যাই যাইতে হইব ইউজারের বাসার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।